চিকিৎসাটা আমি খুব সুন্দর চিকিৎসা পাইছি এবং খুব ভালো তদবির পাইছি এবং যারা আমার তদবির কাজ ছিল তারা আমার খুব সুন্দরভাবে আমার সেবা করেছে।
আলহামদুলিল্লাহ।
খুব সুন্দরভাবে সেবা করেছে এবং আমি তাতে খুবই সন্তুষ্ট।
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
কি অবস্থা এখন?
পা ফুলা সারিয়ে গেছে,
সেই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটার অবস্থাটা কি?
ওটাও সারিয়ে ইনশাল্লাহ সারিয়ে গেছে, আর নাই।
আজকে প্রথমতম দিন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমার পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, তো এই মানুষটার জীবনে একটা ছোট্ট দুর্ঘটনা ঘটেছে, এটা প্রায় 4 বছর আগে, এবং তারপর থেকে ওনার হাঁটুতে পেইন,
1.5 বছর আগের থেকে।
শুরু হয়েছে। আসুন দর্শক, একটু ওনার সাথে কথা বলি, আজকে কি অবস্থায় উনি আমাদের এই DPRC হসপিটালে ভর্তি হয়েছেন এবং ওনার এই সমস্যাটার কারণে ওনার প্রাথমিক জীবনে কি ধরনের সমস্যার সম্মুখীন হতেন উনি, এবং এই কিছুদিনে উনি এর জন্য কি ধরনের চিকিৎসাগুলো করেছেন, একটু আজকে একটু জানার চেষ্টা করব। আসুন দর্শক, একটু পরিচিত হই। আপনি DPRC হসপিটালে এসেছেন আপনার হাঁটু ব্যথা জনিত সমস্যার কারণে।
জি।
কি হয়েছিল ঘটনাটা যদি একটু খুলে বলতেন।
হাঁটু প্রথমে আমি এই প্রায় 17-18 দিন আগে হাঁটিয়ে যাচ্ছি, এক দোকান নাই পাতি, হঠাৎ করে মনে হলো যে হাঁটু আমার ভেঙে গেল, আমি বসে পড়লাম।
আচ্ছা।
হ্যাঁ, বসে পড়লাম। তারপরে খুব কষ্টে আস্তে আস্তে কাতরা কাতরা বাড়িতে আসলাম। বাড়িতে এসে বসে কষ্টে ঈশার নামাজ পড়লাম।
হুম
নামাজ পড়ে যা ডাক্তারের কাছে ওষুধ নিয়ে এসে খায়া সারা রাত চিকির ডুকার। তারপরের দিন গেলাম আমি ডাক্তার প্রিন্সের কাছে, পাবনা।
হুম।
প্রিন্স এক্স রে করে আমার ওষুধ দিলে 10 দিনের মধ্যে আরও আমার বেশি হাঁটু, এক হাঁটু ফুলে 3 হাঁটু হয়ে গেল।
আচ্ছা
হ্যাঁ, তারপরে আমি আপনাদের এখানে আসলাম।
আচ্ছা
আসার পর ভর্তি হওয়ার পর তাও ন্যাংটা ন্যাংটা হাঁটি বা পা আমি সঠিকভাবে ফেলতে পারি না। এই আজ 9 দিন পর আমি 12 আনা আমি সুস্থ এবং 12 আনা আমার ফুলাও কমে গেছে, ব্যথাও কমে গেছে। আমি হাঁটতে এখন ন্যাংটা ন্যাংটা হাঁটা লাগে না, আমি সুস্থ হয়ে হাঁটতে পারতেছি।
আচ্ছা,
আমি আশা করি এই আর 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 7 দিন 8 দিন থাকলেই আমি আমার সম্পূর্ণ সুস্থ হয়ে যাব। এটা আমার মনের একটা মনোবল।
আলহামদুলিল্লাহ। স্যার, আমরা একটু যেটা জানার আছে সেটা হচ্ছে যে প্রথম যে ঘটনাটা ঘটেছিল, একটা দুর্ঘটনা ঘটেছিল আপনার জীবনে প্রায় 4 বছর আগে, সেই ঘটনাটা যদি একটু বলতেন আমাদেরকে।
জি জি। ঘটনা, আমি হুন্ডা চালা আসতেছি, সামনে একটা মহিলা এক বকরি বলে দাবড় মারছে, আর ওই আমার হুন্ডা বকরি গার পরে উঠে হুন্ডা পড়ে যায়, আমার এই হাঁটু টাটু খাইলে হাঁটুটা কঠিন আঘাত লাগে, আমার অবস্থা কাহিল।
হুম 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 হুম
সবাই আমার ধরে পারি এক ডাক্তারের কাছে নিয়ে আসলে, হ্যাঁ, তারপরে সে ওষুধপত্র 1-1.5-2 মাস ঘুরে ওষুধপত্র খায়া ব্যথা ট্যাথা কমলে গাটা সারতে অন্তত 3 মাস 4 মাস লাগলে আমার গা সারতি, হাঁটুর গা
মানে তখন হাঁটুটা ভাঙেনি, বাট আপনি প্রচন্ড ব্যথা পেয়েছিলেন, ছিলে গিয়েছিল প্রায়, আপনি যেটা বলেন অবস্থা খুব বেশি খারাপ হয়ে গিয়েছিল।
না প্রচন্ড ব্যথা পাইছিলাম,
আচ্ছা, তখন কি করলেন? মানে এই 1-1.5 মাস পরে যখন একটু সুস্থ হলেন তখন কি স্বাভাবিক হাঁটাচলা করতে পারতেন?
স্বাভাবিক হাঁটাচলা করতে পারতাম।
এর ভিতরে গত এই 4 বছরে এটা নিয়ে আর কোনো সমস্যা হয়নি আপনার?
ওই বছরে 1-1.5 বছর আগের দিন ওই নামাজ পড়তে পড়তে মনে হয় যে হাঁটু এইখানে মনে হয় যে ছিঁড়ে যায়, হ্যাঁ ছিঁড়ে যায়।
আচ্ছা, ছেড়ে দিন।
তারপরে আর ওইভাবে নামাজ পড়ে পারিনি, হ্যাঁ বসে কষ্ট মষ্টে নামাজ পড়ি। তারপরে যা ডাক্তারে কই ওষুধপত্র দেয়, এইভাবে 1 বছর 1.5 বছর চললে হয়তো এক মাস 15 দিন বা 20 দিন ভালো থাকি, ওষুধ খায় 2 দিন খালি পরে কমে যায়।
হুম হুম
কিন্তু এই 15-20 দিন আগে একবারে আমার অচল অবস্থা, মনে হলে হাঁটুটা ভাঙিয়ে গেছে।
হুম। আচ্ছা। হুম।
তারপরে আস্তে আস্তে যে এই ওষুধপত্র খায় যে এই অবস্থা, তারপরে যে হাসপাতালে এসে ভর্তি হয়েছি।
আচ্ছা, তো যেটা আপনি কিছুক্ষণ আগেই বলেছিলেন যে যখন 1-1.5 মাস আগে এরকম খারাপ অবস্থা হয়ে যায় ডক্টরের কাছে যান এবং তারপর আপনি দেখেছেন যে পুরা পা ফুলে গিয়েছে, একদম প্রচন্ড রকম ফুলে গেছে।
ফুলা, কঠিন ফুলা, 1 পা 3 পা হয়েছে ফুলে।
আচ্ছা, সো আমাদেরকে যদি একটু হেঁটে দেখান যে আপনার হাঁট, মানে আজকে আপনি যেহেতু প্রথম ভর্তি হয়েছেন, আমরা আশা করব যে আপনার ট্রিটমেন্টটা শুরু হয়ে যাবে আজকে থেকেই।
জি জি,
সো এটা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। সো আমরা একটু আপনার হাঁটাটা দেখবো যে আজকে আপনি কেমন করে হাঁটছেন এই জিনিসটা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আজকে হচ্ছে নবমতম দিন।
জি
আপনার এই কয়দিন ট্রিটমেন্ট চলেছে, অ্যাডভান্সড রিহাব ট্রিটমেন্ট, যেটা ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের আন্ডারে থেকে আপনার ট্রিটমেন্ট চলছিল।
জি
সো আজকে নবমতম দিন। স্যার, প্রথম দিন যখন আপনার সাথে আমাদের দেখা হয়েছিল আপনি হাঁটতে পারতেন না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন এবং আপনার পা প্রচন্ড রকম ফুলে ছিল।
জি জি, ফুলেছিল।
আজকে নবমতম দিনে কেমন আছেন স্যার?
জি, আমি নবমতম দিনে আমি 12 আনা আরোগ্য, 12 আনা আমি ভালো, পা ফুলা যা ছিল 12 আনা কমে গেছে, ব্যথা 12 আনা কমে গেছে। হ্যাঁ, আমি এখন এই অবস্থায় আছি।
আলহামদুলিল্লাহ। তার মানে আপনার পা অনেকটুকু ফুলাটা কমে গেছে, আগের থেকে অনেকটুকু ইমপ্রুভ করেছে।
কমে গেছে, কমে গেছে।
এখন আপনি কি স্যার, আগে যে আমরা প্রথম দিন দেখেছিলাম আপনি খুব খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, মানে স্বাভাবিকভাবে হাঁটাটা খুবই কষ্টকর ছিল, এখন কি কিছুটা আপনার হাঁটতে পারছেন আগের থেকে একটু?
জি জি জি, পারতেছি,
এবং ব্যথা কি অনেকটুকু আলহামদুলিল্লাহ এখন কমে গেছে?
একেবারে 12 আনাই কমে গেছে।
আচ্ছা স্যার, কত বেলা করে আপনাকে ট্রিটমেন্ট দেওয়া হতো প্রতিদিন?
জি,
প্রতিদিন কয় বেলা করে আপনাকে ট্রিটমেন্ট দিত?
3 বেলা।
3 বেলা করে। এবং যে ট্রিটমেন্টটা দিয়েছে আপনার কি মনে হয় যে ট্রিটমেন্টটা সঠিক?
সঠিক।
এবং সঠিক ট্রিটমেন্টটা সঠিক সময় পাচ্ছেন বলেই আপনি আলহামদুলিল্লাহ এখন?
জি জি, আমি সঠিক সময় পাচ্ছি, খুব ভালো অবস্থানে।
আলহামদুলিল্লাহ। স্যার, আজকে আমরা একটু আপনাকে একটু হাঁটা অবস্থায় দেখব যে আপনি আগের থেকে আজকে ঠিক কতটুকু বা কিভাবে আপনি হাঁটছেন।
জি জি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আমরা কিন্তু ভালো আছি। হাসি মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ। আমার পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, প্রথম দিন যখন আমাদের কাছে এসেছিলেন একরাশ কষ্ট নিয়ে এসেছিলেন। পা প্রচণ্ড ফুলে গিয়েছিল, হাঁটতে পারতেন না, প্রচণ্ড রকম হাঁটুতে ব্যথা এবং আর্থ্রাইটিস প্রায় ক্রনিক পর্যায়ে চলে গিয়েছিল। চিকিৎসাও করেছিলেন কিন্তু অনেক, কিন্তু সফলতা পাননি। ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে যখন আসেন, স্যার কথা দিয়েছিলেন আলহামদুলিল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, শুধু একটু চিকিৎসাটা নিন, ধৈর্য ধরে ভালো হয়ে যাবেন। এবং আল্লাহ যদি চায় পৃথিবীতে কেউ ধরে রাখতে পারে? আমার এই ভাইটিও সুস্থ হয়ে গেছেন। দর্শক আসুন না কথা বলি, কেমন আছেন আজকে আফটার ট্রিটমেন্ট? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আজকে আফটার ট্রিটমেন্ট, এই যে দীর্ঘদিনের একটা ট্রিটমেন্ট চলেছে আপনার সাথে, কেমন আছেন আজকে আপনি?
জি জি জি, আমি খুব ভালো আছি।
আপনার সেই প্রথম দিনের কথাটা মনে আছে, যেদিন প্রথম ভর্তি হয়েছিলেন, কি অবস্থাতে ছিল আপনার?
জি, তখন আমি এক পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতাম, তখন তো ভালোভাবে দাঁড়াতেই পারতাম না।
আচ্ছা, এবং সেই প্রথম দিন যখন আপনার সাথে দেখা হয়েছিল, আমরা আপনার হাঁটারও একটা ভিডিও করেছিলাম, আপনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন এবং পা ফুলে গিয়েছিল, বসা তো দূরের কথা, আপনার স্বাভাবিকভাবে থাকাটা আপনার জন্য অনেক কষ্টকর ছিল ব্যথার জন্য।
হুম। জি জি জি, কষ্টকর ছিল। জি জি।
এবং আজকে কততম দিন আপনার?
আজ তো লেগা 13 দিন।
13তম দিন।
জি জি।
এই 13 দিনে জীবনটা কতটুকু পরিবর্তন হয়েছে?
আল্লাহর রহমতে প্রায় 16 আনাই, 16 আনাই আরোগ্য।
ধরা যায় 16 আনায় আপনি ভালো হয়ে গেছেন।
জি
সেই প্রচন্ড পা ফুলে যাওয়া, কি অবস্থা এখন?
জি। পা ফুলা সারিয়ে গেছে,
সেই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটার অবস্থাটা কি?
ওটাও সারিয়ে ইনশাল্লাহ সারিয়ে গেছে, আর নাই।
আচ্ছা, এই যে এত দূর থেকে আসা, এত কষ্ট করে আসা এই DPRC হসপিটালে, ভুয়া তো হতে পারতো অনেক কিছু, একরাশ বিশ্বাস নিয়ে আসা, কেমন লাগছে আজকে?
জি জি জি, খুব ভালো লাগছে, খুব ভালো।
অসংখ্য মানুষ আছেন যারা এই মুহূর্তে ক্যামেরার ওপাশে আপনাকে দেখছেন, তাদের জন্য যদি কিছু বলেন, আপনার এই অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন তাদের সাথে।
জি, কি বলবো,
টোটাল চিকিৎসাটা কেমন পেয়েছেন?
চিকিৎসাটা আমি খুব সুন্দর চিকিৎসা পাইছি এবং খুব ভালো তদবির পাইছি, এবং যারা আমার তদবির কাজ ছিল তারা আমার খুব সুন্দরভাবে আমার সেবা করেছে।
আলহামদুলিল্লাহ।
খুব সুন্দরভাবে সেবা করেছে এবং আমি তাতে খুবই সন্তুষ্ট।
তার মানে আপনি সঠিক একটা চিকিৎসা পেয়েছেন বলে খুব অল্প দিনের ভিতরে আলহামদুলিল্লাহ আপনি সুস্থ হয়ে গেছেন।
আমি সঠিক চিকিৎসা পেয়েছি, আমি সুস্থ হয়ে গেছি। জি জি।
আচ্ছা দর্শক শুনলেন, এরকম হাজারো মানুষ আছে, হাজারো গল্প আছে। আজকের কথা আর বেশি বাড়াবো না। আপনারা নিজের চোখেই দেখছেন, এই মানুষগুলোর মুখে যখন আমরা হাসি দেখি, আমরা পৃথিবীর সবকিছু ভুলে যাই। মনে হয় সারাক্ষণ শুধু সেবাই করি। মানুষের সেবা করার পরে যখন আপনারা দেখবেন সেই মানুষের মুখে হাসি ফুটে উঠেছে, আপনি খাওয়াও ভুলে যাবেন। আপনার মনে হবে যে সারাক্ষণ এটা যে একটা আত্মতৃপ্তি, এটা আসলে যারা দেখবেন কিছু মানুষ দেখবেন তারা শুধু পাগলের মতো সেবা করে যায়। আছে এরকম অনেক মানুষ আছে, আমরা অনেকে তাদেরকে পাগল ভাবি, কিন্তু না, তারা যে আত্মতৃপ্তিতে ভোগেন সেটা কিন্তু আমরা কখনো বুঝবো না দূর থেকে। সো মানুষের সেবা করা দরকার, আমরা করছি, আমাদের কাছে আসছেন, সুস্থ হচ্ছেন। দোয়া করবেন আমার এই ভাইটির জন্য, যাতে জীবনের শেষ দিন পর্যন্ত উনি এমনটাই থাকেন, এমন সুস্থই থাকেন, ভালোভাবে থাকেন, এবং ওনাকে দেখে লাখো মানুষ যে তার উপকৃত হতে পারেন।
জি
ভালো করে থাকবেন, দোয়া করবেন আমাদের এই DPRC হসপিটালের জন্য, দোয়া করবেন ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের জন্য এবং এই ভাইটির জন্য।
অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।